এটা বিটিভির কাজ, এটা একটা সরকারি টেলিভিশন, সো অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। আর এমনিতে যে কাজগুলো করা হয় সেগুলো থেকে এটা ডিফারেন্ট কেন? Because এটা বিটিভির কাজ, বিটিভিতে অনেক কিছু মেনটেন করা হয় যেগুলো অন্য নাটকে করা হয় না। সো সব কিছু মিলে খুব ভালো লাগছে, because BTV অনেক পছন্দের একটা টিভি অ্যান্ড ছোটো থেকে দেখে আসছে। সো ইয়া, নিজের ক্যারেক্টারে এখানে হচ্ছে একটা ফ্যামিলি ড্রামা টাইপের, এখানে যেটা যে বাবা মার সাথে যে রিলেশন, এই টাইপের কাজ আমার করা হয়নি। আর এখানে ধনী দরিদ্রের একটা বৈষম্য, সেটা নিয়ে কাজ করা হচ্ছে। সো এটা আমার জন্য খুব নতুন অ্যান্ড খুব এনজয় করছি।
কাজের আমার যে ক্যারেক্টারটা হলো আমি মধ্যবিত্ত ফ্যামিলির একটা ছেলে। আমার বাবা একটা প্রাইমারি স্কুলের টিচার। আমি যে মেয়েটার সাথে রিলেশন করি তার বাবা অনেক বড় একটা বিজনেসম্যান। তো আছে না কিছু বাংলা ফিল্ম স্টাইলের
আমি তো আমার জায়গা থেকে ট্রাই করছি, সো আমি ওরকম পারফেক্ট না, বাট ট্রাই করেছি পারফেক্টলি করার। তো দর্শক দেখলে অবশ্যই ভালো লাগবে, because এটা আমার নতুন একটা ক্যারেক্টার।
এইরকম গল্পটা এইভাবে আগাচ্ছে। তো একটা টাইমে দেখা যাবে যে আমার বাবা আসলে আমার বাবা না, মেয়েটার বাবাই আমার বাবা। তো গল্পটার ভিতর অনেক টুইস্ট, মানুষ দেখলে মজা পাবে। গল্পটা একটু ভিন্ন রকমের, গল্পটা শেষ পর্যন্ত যে দেখবে গল্পের ভিতর ঢুকে যাবে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।